প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে দেখো নতুন পাঠ্যক্রম নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদক, অধ্যায় দুই পৃথিবীর গতিসমূহ। এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা। দেখো তোমাদের অনুশীলনী শুরু হচ্ছে পঁচিশ পেজ থেকে। একের দাগের ক বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী দেখে নাও। একেরটা, প্রথম যে ভারতীয় বিজ্ঞানী সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের কথা বলেন তিনি হলেন অপশান ক আর্যভট্ট। দুই, পৃথিবীর আবর্তন গতিবেগ সবচেয়ে বেশি, অপশান ঘ লিখবে নিরক্ষরেখায়। তিন, পৃথিবীর পৃথিবী সূর্যের দূরত্ব সবচেয়ে কম হয় যে অবস্থায় তা হলো অপশান ক অনুসূর। চার, যে সালটি অধিবর্ষ নয় তা হলো অপশান গ দু হাজার একশো। পাঁচ, সূর্যোদয়ের আগের অবস্থাকে বলা হয় অপশান ক লিখবে উষা। ছয়, মেরুজ্যোতি দেখা যায় যে দেশে তা হলো অপশান খ লিখবে আলাস্কা। সাত, একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর সূর্যের আপাত গতি হলো অপশান ক লিখবে দক্ষিণায়ন। আটের দাগে দেখো পৃথিবী কয়টি না পৃথিবীর কক্ষটি অপশান গ হচ্ছে উপবৃত্তাকার। নয়, মকর সংক্রান্তির দিনটি হলো অপশান ঘ লিখবে বাইশে ডিসেম্বর। দশ, আমরা সারা বছরে পৃথিবীর ওপর যতবার পাক খাই তা হলো অপশান গ লিখবে তিনশো পঁয়ষট্টি বার। ক্ষয়ের দাগে চলে আসো অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নাবলী। দেখো এক একটা ড্যাশ পৃথিবীর আবর্তন ও পরিক্রমণের কথা প্রথম বলেন, উত্তর লিখবে নিউটন। দুই, পৃথিবীর কক্ষপথের দৈর্ঘ্য ড্যাশ কিমি, দেখো ছিয়ানব্বই কোটি কিমি। তিন, দেখো শতক বছর ড্যাশ দ্বারা বিভাজ্য হলে অধিবর্ষ হয়, উত্তর কি লিখবে চারশো। চার, পৃথিবীতে জলবিষুব হয় তেইশে সেপ্টেম্বর তারিখ, কি বললাম বলতো টোয়েন্টি থ্রি সেপ্টেম্বর তারিখে। পাঁচের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চল ছাড়া মেরু অঞ্চলে কোনো ঋতু পরিবর্তন হয় না, তা উত্তর কি হলো মেরু অঞ্চল। ছ নম্বর দেখে নাও, ড্যাশ গতির প্রভাবে বায়ুর দিক বিক্ষেপ ঘটে, উত্তর কি লিখবে এটা আবর্তন গতি, কিন্তু উত্তর কি বললাম আবর্তন গতি। সাত, গোধূলির পরবর্তী সময়কে ড্যাশ বলে, কি লিখবে সন্ধ্যা বলে। আটের দাগের ড্যাশ গতির কারণে দিন রাত্রির হ্রাস বৃদ্ধি ঘটে, লিখবে পরিক্রমণ গতি। নয়, পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে ড্যাশ কোণে হেলে থাকে, কি লিখবে ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি কোণে হেলে থাকে। হয়ে গেল। নেক্সট চলে আসে আমাদের সত্য মিথ্যা।
চলো এক একটা, মহাশূন্যে পৃথিবী স্থির অবস্থায় ভেসে আছে, এক একটা হচ্ছে ভুল অ্যান্সার। দুই, কলকাতার আবর্তন বেগ লন্ডনের থেকে বেশি, এটি রাইট অ্যান্সার। তিন, সৌরদিনের তুলনায় নাক্ষত্র দিন ছোট, রাইট অ্যান্সার। চার, পরিক্রমণ গতিবেগ ভূপৃষ্ঠে সর্বত্র একই হয়, এটি ভুল অ্যান্সার। পাঁচ, বাইশে ডিসেম্বর উত্তর গোলার্ধে দিন সবচেয়ে ছোট হয়, রাইট অ্যান্সার। ছয়, একুশে মার্চ সারা পৃথিবীতে বসন্তকাল বিরাজ করে, ভুল অ্যান্সার। সাত, পৃথিবীর একটিমাত্র গতি আছে, ভুল অ্যান্সার। আট, উত্তর গোলার্ধের ঋতুচক্র দক্ষিণ গোলার্ধের বিপরীতে, এটি রাইট অ্যান্সার। নয়, পৃথিবী ও মঙ্গলের আবর্তনকাল প্রায় সমান, এটিও কিন্তু রাইট অ্যান্সার। দশ, রবিমার্গ দুই ক্রান্তীয় রেখায় সীমাবদ্ধ, এটি কিন্তু রাইট অ্যান্সার। আচ্ছা, এবার নেক্সট চলে আসে আমাদের বাম স্তম্ভ আর কি ডান স্তম্ভ। দেখো এখানে এক এটা দেখো জলবিষুব কোনটা হবে, এই যে তেইশে সেপ্টেম্বর পাঁচ। কর্কট সংক্রান্তি কোনটা হবে, একুশে জুন, দেখো পাশে এক লিখে দিয়েছি। অপসুর ছয়েরটা করবে চৌঠা জুলাই, ছয় লিখেছি। তারপর দেখো মহাবিষুব দুয়েরটা করবে এটা একুশে মার্চ। পাঁচ দেখো মকর সংক্রান্তি এটা হবে তোমার চার, বাইশে ডিসেম্বর। আর অনুসুর হচ্ছে তিন, তেসরা জানুয়ারি। আচ্ছা, এবার তোমরা চলে আসো এখানে যে দু দু একটি শব্দে উত্তর দাও। দেখো এক একটা, পৃথিবীর নাক্ষত্র দিনের সময় কত? দেখো উত্তর করে আমি এখানে লিখেছি। দেখো একের উত্তর লিখবে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। উত্তর দেখে নাও, তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। এক হলো। দুই, পৃথিবীর ও সূর্যের মধ্যে গড় দূরত্ব কত? দেখে নাও এখানে চোদ্দ কোটি ছিয়ানব্বই লক্ষ কিলোমিটার। তিনের দাগের প্রশ্ন দেখে নাও, কোন কোন গ্রহের পরিক্রমণ কাল সবচেয়ে বেশি? চলে আসো তিনের উত্তর কি, নেপচুন। তিন হলো। চারের দাগের প্রশ্ন, কোথায় পৃথিবীর আবর্তন বেগ শূন্য হয়? চলো কি লিখেছি, উভয় মেরুতে, উভয় মেরুতে সঠিক অ্যান্সার। আচ্ছা, পাঁচের দাগের প্রশ্ন চলে আসো, মধ্যরাত্রির আগের মুহূর্তকে কি বলে? চলো অপশন না সরি পাঁচের উত্তর কি লিখবে, সন্ধ্যা বলা হয়।
আচ্ছা, ছয় দেখো, কোন অবস্থানে পরিক্রমণ বেগ বৃদ্ধি পায়? ছয়ের উত্তর দেখো লিখেছি অনুসুর অবস্থানে, ঠিক আছে। সাতের দাগের প্রশ্ন, কোথায় কোরিওলিস বল শূন্য হয়? সাতের উত্তর নিরক্ষরেখায়। আট, কোন দিন বসন্ত বিষুব হয়? আটের উত্তর একুশে মার্চ, ঠিক আছে। নয়ের দাগে চলে আসো, কোন দিন উত্তর আয়নান্ত দিন হয়? চলো নয়ের দাগের উত্তর একুশে জুন। দশ, পৃথিবীর অক্ষের দৈর্ঘ্য কত? দেখো দশ, উনত্রিশ কোটি নব্বই লক্ষ কিমি, উনত্রিশ কোটি নব্বই লক্ষ কিমি। আচ্ছা এগারো, ফুকোর পরীক্ষা পৃথিবীর কোন গতিকে প্রমাণ করে? দেখো এগারোটা আবর্তন গতিকে, এগারো দেখে না যে আবর্তন গতিকে প্রমাণ করে। বারো, পৃথিবীতে তাপমণ্ডল সৃষ্টি কোন গতির জন্য হয়? বারো দেখে নাও, পরিক্রমণ গতির জন্য হয়। বারো হলো। তেরো, কে বায়ুর গতি বিক্ষেপের সূত্র উদ্ভাবন করেন? তেরো দাগের উত্তর দেখে নাও, ফেরেল। নেক্সট চোদ্দ, কোন ঋতুতে অস্ট্রেলিয়ায় বড়দিন পালিত হয়? চলো গ্রীষ্মকালে। পনেরো দাগের প্রশ্ন, মেরুজ্যোতি কোন সময় দেখা যায়? এটা আমরা দেখে নেব। দেখো পেজ বাইশে দেখো প্রশ্ন ছিল যে মেরুজ্যোতি কোন সময় দেখা যায়। দেখো উত্তর দেখো এখান থেকে, এই যে দেখো তেইশে সেপ্টেম্বর থেকে একুশে মার্চ পর্যন্ত। সুমেরুতে একটানা ছ মাস রাত চলাকালে যে মেরুজ্যোতি দেখা যায় তাকে সুমেরু প্রভাব বলে। আবার একুশে মার্চ থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত কুমেরুতে একটানা ছ মাস রাত চলাকালে যে মেরুজ্যোতি দেখা যায় তাকে যে তাহলে তেইশে সেপ্টেম্বর থেকে একুশে মার্চ আর একুশে মার্চ থেকে তেইশে সেপ্টেম্বর, ঠিক আছে, কোন সময় বলেছে। তাহলে আজকের এই ভিডিওতে এক নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর আমি আলোচনা করে দিলাম। সেকেন্ড পার্টে দুই, তিন এবং পাঁচের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও সেকেন্ড পার্ট তোমাদের লাগবে কিনা, আর তোমরা কোন পাঠ্যপুস্তক পড়ছো কমেন্ট করে জানাও, সেই পাঠ্যপুস্তকের অনুশীলনী উত্তরগুলো আমি এইভাবেই তোমাদের সাথে আলোচনা করে দেবো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।